আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এটি কোনো রেসিপি নয়, এটি আয়ুর্বেদিক দাঁতের মাজন। তো কীভাবে মাজন বানাই সেটা একটু ভিডিও দিলাম। কারো যদি দাঁতে ব্যথা থাকে, দাঁত দিয়ে রক্ত পড়ে, দাঁতের বিভিন্ন রকম সমস্যা এই ওষুধের মাধ্যমে ভালো হবে। শিরশির করা, দাঁতে পাথর পড়া, আরও নানান সমস্যা দূর হবে। যদি কারো অর্ডার করতে মন চায় তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো লাগলে লাইক করবেন, subscribe করে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। ওষুধটা খুবই উপকারী, আপনারা যদি ব্যবহার করেন তাহলে জানবেন, বুঝতে পারবেন। অযথা এটা সেটা মনে করলে হবে না, কারণ বাজারে অনেক ধরনের ওষুধ আছে, এটা সেরকম না। এটা নিজের হোমমেড, নিজে বানানো, আমার নিজের হাতে। আমার নানা একজন আয়ুর্বেদিক ডক্টর, উনি এখন বৃদ্ধ, উনি এখন এগুলো বানান না। ওনার কাছ থেকে আমি শিখেছি, আমার আম্মু পারে, তো আমার আম্মুর সময় হয় না, তো আমি এটা নিয়ে কাজ করছি, দাঁতের মাজনটা নিয়ে, আয়ুর্বেদিক দাঁতের মাজন। যদি কারোর প্রয়োজন হয় তো আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।